হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Samsung এর কালেকশন নিয়ে। Samsung সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার যে পছন্দের ফোনটা হয়তো পেয়ে যেতে পারেন। তো শুরু করছি আজকের video. Samsung A zero S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা আছে একটা দারুণ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে। এরপর চলে যায় Samsung এফ টোয়েন্টি টু, ছয় হাজার এমপিআর ব্যাটারি, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন এই ফোনটা তাদের জন্য। ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, F twenty two, ছয় হাজার এমএচের ব্যাটারি, এটা প্রাইস পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung এফ টোয়েন্টি টু, এবং সাথে একটা পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি থাকবে। আমাদের আজকে প্রত্যেকটি ডিভাইসের সাথে একটা করে চার্জার ফ্রি থাকবে। এরপর চলে যায় Samsung এম ফিফটি থ্রি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, একশো আট মেগা পিক্সেল, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। এরপর চলে যাই আমরা Samsung A ninety five generation, খুব হেভি একটা phone, gaming processor, full fresh কন্ডিশনে আর মেটাল বডি। যারা খুব হেভি একটা ডিভাইস চান তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে। ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। এরপর চলে যায় Samsung A eighty two, Qualcomm two কেউ বলে, A eighty two, Snapdragon processor, আটশো পঞ্চান্ন প্লাস, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি এবং সেমি কার্ভ, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। Samsung S twenty Samsung Note twenty, আট জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, S Pen supported. যারা এস পেন নোটের কাজ করতে চান তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে। এখানে পেনে ক্লিক করলে মাঝখানে এটা ছবি উঠবে। আর অন্যান্য খুব, এটা যেহেতু নোট সিরিজ, নোট সিরিজের অনেক এক্সট্রা ফিচার আছে। এটা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায় Samsung Galaxy Note twenty. এরপর চলে যায় Samsung A fifty one five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, full fresh কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আইএমইআই নাম্বার ম্যাচ করা থাকবে। এই ডিভাইসটি পেয়ে যাবেন আজকে চার্জার সহ অফার প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে। এরপর চলে যাই আমরা Samsung Note Samsung S ten, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, খুব হ্যান্ডি একটি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা পঁচিশ ওয়াট একটা চার্জার ফ্রি থাকবে। এরপর চলে যায় Samsung এস টেন প্লাস, ওইটারই বড় ভাই Samsung Galaxy S ten plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন এবং কাছ থেকে দেখা দেয় ফুল ফ্রেশ, কোনো ক্র্যাচ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন একটা পঁচিশ হাজার চার্জার সহ।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাই খুবই জনপ্রিয় একটি device Samsung Note ten Plus, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B set memory, full fresh কন্ডিশনের সাথে চার্জার ফ্রি থাকবে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার টাকা করে দিলাম, মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন নোট টেন প্লাস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B set memory, full fresh কন্ডিশনে। এরপর চলে যাই আমরা Samsung S twenty two Ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B set memory, hundred X zoom, full fresh কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটি কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকবে না। একটা নতুন ডিভাইস কিনলে যতটুকু ফ্রেশ থাকবে, আমাদের এই ডিভাইসগুলো তো ঠিক ততটুকু ফ্রেশ থাকবে এবং সাথে একটা চার্জার গিফট সহ থাকবে মাত্র বাষট্টি হাজার টাকায়। এরপর চলে যায় এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটাও হান্ড্রেড এক্স জুম, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল, হান্ড্রেড এক্স জুম, ই সিম সহ দুইটা সিম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে একটা পঁচিশ ওয়াটের একটা চার্জার গিফট সহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung S twenty one Ultra hundred X জুমের। এরপর চলে যায় Samsung S twenty Ultra, Samsung Galaxy S twenty Ultra, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B set memory, physical dual SIM, full fresh, hundred percent fresh, hundred percent authentic. এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় এবং সাথে চার্জার তো একটা ফ্রি থাকতেছেই। এটার মধ্যে আরেকটা আছে ইসিম সহ একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি। এরপর স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাথে একটি চার্জার ফ্রি থাকবে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B set memory, S Pen supported, Note twenty Ultra full fresh কন্ডিশনে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফাইভ জেনারেশনের এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপর চলে যায় Samsung S twenty two eight gen one processor, উনচল্লিশশো এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, খুব হ্যান্ডি একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Samsung Galaxy S twenty two eight gen one processor, এই ডিভাইসটি পেয়ে যাবেন। আমাদের রেগুলার সেল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়। আট একশো আঠাশ জিবিটা চল্লিশ হাজার টাকা প্রাইস চলে, কিন্তু আজকে আমরা একটা অফার প্রাইস দিচ্ছি, মার্কেটের সেরা প্রাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা, এইট জেন ওয়ান প্রসেসর, দুইটাই ফাইভ জেনারেশন। এরপর চলে যায় Samsung S twenty one plus, S twenty one প্লাসে আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, যত পিস লাগে নিতে পারবেন।
দুই সিমের, এক সিমের, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা আর হচ্ছে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা আর তেত্রিশ হাজার টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা, সাথে একটি চার্জার গিফট থাকবে। আট জিবি একশো আঠাশ G B S twenty one plus পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা এবং ডিভাইস থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম নতুন ডিভাইসের মতন, কোনো একটা ডেন্ট স্ক্র্যাচ থাকবে না, hundred percent fresh, full fresh কন্ডিশনে। এটা প্রসেসর হচ্ছে এইট জেন ওয়ান, আটচল্লিশশো এমপিয়ারের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন এবং গেমিং প্রসেসর এবং প্রত্যেকটা ফোনের আইএমইআই ম্যাচ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সিলভার, পার্পেল এবং ব্ল্যাক, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর চলে যাই আমরা এস টোয়েন্টি ওয়ান, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, চার হাজার এমপিয়ারের battery, triple eight Snapdragon processor, full fresh condition, hundred percent authentic. এই ডিভাইসগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে একত্রিশ হাজার টাকা, আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন, সাথে একটি পঁচিশ ওয়াট একটা চার্জার ফ্রি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে, এইট জেন ওয়ান প্রসেসর, আট একশো আঠাশ G B, dual SIM supported, triple eight Snapdragon processor, full fresh condition পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, সাথে একটা চার্জার ফ্রি থাকবে। এরপর চলে যাই আমরা S twenty one F E, S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্যান এডিশন, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকার, সাথে একটি পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি থাকবে, আর দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে এস টোয়েন্টি ওয়ান এফই আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ফিজিক্যাল ডুয়েল সিম এই সেটটা সেটটা ব্যবহার করতে পারবেন। এরপরে চলে যাই আমরা Samsung Galaxy S twenty curve ডিসপ্লের বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো আঠা টাটা লুজ টুজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে একেবারে নতুন ডিভাইসে প্রত্যেকটা ফোনের আমাদের আইএমইআই ম্যাচ করে নিতে পারবেন। বারো জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, Snapdragon processor আটশো পঁয়ষট্টি, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটি চার্জার গিফট থাকবে ফুল ফ্রেশ কন্ডিশনে। এরপরে চলে যাই আমরা S twenty F E, S twenty F E box সহ পেয়ে যাবেন, সাথে একটি চার্জার ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে S twenty F E hundred percent authentic, physical dual SIM use করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আরেকটা প্রোডাক্ট আমাদের দেখাতে ভুলে গেছে, এটা হচ্ছে জেড ফ্লিপ ফোর, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম। এটা ক্যামেরা আমরা দেখাই দিই।
একদম পাইছি।
খুবই সুন্দর দুর্দান্ত ক্যামেরা। জেড ফ্লিপ ফোর, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল সিমের, ডুয়েল মনিটর, এখানে একটা মনিটর আছে এবং ভিতরে তো বড় স্ক্রিন আছে। একেবারে নিউ কন্ডিশনে এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে ষাট হাজার টাকায়। ফুল ফ্রেশ কন্ডিশনে Z Flip four full fresh কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা, সাথে একটি চার্জার গিফট থাকবে। এই তো ছিল আজকে আমাদের কালেকশন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আমাদের যারা আপনার কোরিয়ারে নিতে চান, অনেকে কোরিয়ারে ফোন নিতে ভয় পায় যে দোকান ঠিক আছে কিনা, সেই ক্ষেত্রে আমাদের নাম্বার আছে, অ্যাড্রেস আবার আমার পেজে আমাদের পুরো লোকেশন পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number হচ্ছে zero one five B four, K M G mobile future. ধন্যবাদ।